স্টারলিংক হলো স্পেসএক্সের মালিকানাধীন একটি স্যাটেলাইট ইন্টারনেট ভিত্তিক পরিষেবা। এটি পৃথিবীর যে কোনো জায়গায় দ্রুতগতির ইন্টারনেট সরবরাহের জন্য তৈরি করা হয়েছে। বর্তমানে যে ইন্টারনেট সেবা দেওয়া হয় তা মূলত সাবমেরিন ক্যাবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে ব্যান্ডউইথ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা মানুষকে ইন্টারনেট সেবা দেয়। স্টারলিংকের কার্যপদ্ধতির ভিন্নতা এখানেই। স্টারলিংকের কাজ করার ক্ষমতার পদ্ধতি অনেক চমকপ্রদ। স্টারলিংক অনেকটা স্যাটেলাইট টেলিভিশনের মতো কাজ করে। পৃথিবীর বাইরে অনেকগুলো জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয়েছে। পৃথিবীর পৃষ্ঠ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে পৃথিবীর কক্ষপথে অবস্থিত এই স্যাটেলাইটগুলোকে জিও স্টেশনারি স্যাটেলাইট বলা হয়। স্টারলিংক মূলত এই স্যাটেলাইটগুলোর মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে থাকে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেসএক্সের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী তাদের ইন্টারনেট সেবা জিও স্টেশনারি স্যাটেলাইট থেকে আসে। পৃথিবীর নিম্ন কক্ষপথে হাজার হাজার স্যাটেলাইটের একটি সামষ্টিক রূপ হচ্ছে স্টারলিংক, যা পুরো বিশ্বকে উচ্চগতির ইন্টারনেট সেবা দিতে পারে। চলতি বছর দু হাজার পঁচিশ সালের তিরিশ জানুয়ারি পর্যন্ত হিসাব থেকে নেওয়া স্টারলিংকের প্রায় ছয় হাজার নয়শো চুরানব্বইটি স্যাটেলাইট রয়েছে। এসব স্যাটেলাইট পৃথিবী থেকে প্রায় তিনশো বিয়াল্লিশ মাইল উপরের কক্ষপথে ঘুরছে। স্পেসএক্সের স্টারলিংক প্রকল্পের কাজ শুরু হয় দু হাজার পনেরো সালে এবং দু হাজার উনিশ সালে এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। বিশ্বের প্রায় একশোটির বেশি দেশে এদের কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম ভুটানে স্টারলিংকের কার্যক্রম শুরু হয়। প্রশ্ন হলো, স্টারলিংক বাংলাদেশে এলে এর কি কি সুফল পাওয়া যাবে? প্রযুক্তি খাতের ব্যক্তিরা বলেছেন, স্টারলিংক বাংলাদেশে এলে দুর্গম এলাকায় উচ্চগতির ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম এবং শহরের যে একটি পার্থক্য রয়েছে এটি ঘুচে যাবে। গ্রামে বসেই উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করতে পারবে সকল মানুষ। এর মাধ্যমে তরুণরা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ স্থাপনের জন্য বড় একটি ভূমিকা রাখতে পারে স্টারলিংক। এতে বড় বড় অনেক সুবিধা থাকার পরও কিছু অসুবিধাও রয়েছে। স্টারলিংকের একটি অসুবিধার ভিতর হচ্ছে মাসিক খরচ তুলনামূলক বেশি, আবহাওয়া পরিবর্তনের কারণে সংযোগের সমস্যা হতে পারে, এছাড়া মহাকাশে অতিরিক্ত স্যাটেলাইটের কারণে অন্যান্য গবেষণার কাজে বিঘ্ন করতে পারে। পরিশেষে বলতে হয়, স্টারলিংক শুধু ইন্টারনেট সংযোগের একটি মাধ্যম নয়, এটি ভবিষ্যৎ প্রযুক্তির ও যোগাযোগ ব্যবস্থার চেহারাকে বদলে দিতে পারে। এটি এমন একটি পদ্ধতি, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, স্বচালিত গাড়ি, স্মার্ট সিটি, মহাকাশ গবেষণায় স্টারলিংকের ভূমিকা এগুলো রাখতে পারে। স্টারলিংক নিঃসন্দেহে একটি বৈপ্লবিক প্রযুক্তি, যা ভবিষ্যতের গ্লোবাল কানেক্টিভিটি, যুদ্ধের কৌশল, মহাকাশ অনুসন্ধান ও ডিজিটাল সমাজের ভিত্তি হিসাবে গড়ে তুলতে পারে।
আশা করি এর মাধ্যমে স্টারলিংক সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।